ছোট্ট একটি গ্রামে থাকা আব্দুল একদিন শুয়ে শুয়ে স্বপ্ন দেখছিল সে রাতারাতি বড়লোক হয়ে গেছে। হঠাৎ করে তার ঘুম ভেঙে গেল আর দেখলো তার বন্ধু করিম তাকে এসে ঠেলে ঠেলে জাগাচ্ছে। আব্দুল করিমকে পুরো ঘটনাটি বলল, কি কি স্বপ্ন সে দেখেছে সারা রাত ধরে। করিম সেটা শোনার পর তার মনটাও ভেঙে গেল
এবং করিম বলল, আমি তো কিছু সাহায্যের জন্য তোমার কাছে এসেছিলাম, কিন্তু তুমি নিজেই বড়লোক হবার স্বপ্ন দেখছো।
এই গল্পটি থেকে আমরা এটা বুঝতে পারি, আব্দুল আর করিম দুজনেই একে অপরের দিকে চেয়ে বসে আছে কে আমাকে পয়সা দেবে, কে আমাকে সাহায্য করবে। অনেক লোক আছে যাদের কাছে আপনি ভাবতে পারেন যে এ আমাকে সাহায্য করবে, অনেক সময় সে চাইলেও সাহায্য করতে পারে না। আপনি নিজেকে এরকম তৈরি করুন যে আপনি আপনার বন্ধু, আপনার ফ্যামিলি এবং যে কেউ আপনার থেকে সাহায্য চাইতে আসলে যেন আপনি নির্দ্বিধায় তাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারেন। নিজেকে এরকম শক্তিশালী বানাতে হবে, নিজেকে এরকমই টাকার মালিক বানাতে হবে যে আপনি চাইলে আপনার বন্ধুকে হেল্প করতে পারেন। এটাই সত্যি যে আপনি ভাবেন ওর কাছে অনেক টাকা আছে, অন্যরা ভাবে যে আপনার কাছে অনেক টাকা আছে, তাই এসে আপনার থেকে সাহায্য চায়, কিন্তু আপনি পারেন না তাকে কিছু টাকা দিয়ে সাহায্য করতে। কিন্তু আপনার মনটা ভেঙে যায় যে আমি যদি পয়সা দিতে পারতাম। আমার কথাগুলি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর যদি আপনার লাইফে সামান্যটুকু প্রভাব আমি ফেলতে পারি তাহলে প্লিজ একটা শেয়ার অবশ্যই করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ।